প্রিয় দর্শক শ্রোতা, এখনও যশোরে জগনানন্দ কাঠি, বাঁকুড়া এই গ্রামে কিন্তু খেজুর গাছের রস সংগ্রহ করা হয়। শীত চলে গেছে কিন্তু অনেক আগে, তারপরেও আমাদের দাদু হয় এবং রোজা থেকেও এই অনেক কষ্ট করে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে কিন্তু রস, খেজুরের গুড় এবং খেজুরের পাটালি তৈরি করে এবং অথেন্টিক এবং অরিজিনাল, কোনো ভেজাল নেই। আমিও খেয়েছি, খুবই টেস্ট, ভালো লাগছে। দাদু খেজুর গাছ কাটতেছে এবং হঠাৎ করে বাংলাদেশে কৃষক ভাইদের কথা বলতেছে যে এই বছরে কৃষক ভাইরা একদম শেষ, কারণ সব কিছুর দাম কম। এবং দাদু বলতেছে সরকার যদি এগিয়ে আসে যাতে সাধারণ জনগণ এবং কৃষক দুইজনই ভালো থাকে এবং কৃষকের কোনো ক্ষতিগ্রস্ত না হয় এবং সাধারণ জনগণেরও এই ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, সেইটা যদি করে তাহলে আমাদের দেশের কৃষকও বেঁচে থাকবে এবং সাধারণ জনগণেরও কোনো সমস্যা হবে না সব কিছু ক্রয় করতে, কিনতে। সেটাই দাদু বলতেছিল। কত করে যাচ্ছে এখন এই খেজুরের গুড়?
পাঁচশো চারশো হচ্ছে, ভালোটা চারশো এখন।
ও, ভালোটা চারশো না?
হুম,
আর পাটালি কত করে এই খেজুরের?
পাঁচশো।
পাঁচশো করে না?
হুম, তো এখন তো পাটালি হয়,
ও আচ্ছা আচ্ছা। এখন কি এই রস মোটামুটি আগের মতো হচ্ছে নাকি কম?
রস খুব একটা কম হয়নি।
ও আচ্ছা আচ্ছা।
রস এখনো চৈত মাস ভোর হবে, মানে এই আগা এই যে মাস চলছে এগারো মাসের পনেরো তারিখ পর্যন্ত, মানে ইংরাজি মাস।
হুম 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 হুম
আর আমরা তো এই বাংলা মাস, তো
হুম
সে চলছে তো ফাল্গুন মাস,
হুম হুম।
চৈত মাস ভোর রস।
এই কাটতে হবে, রোজা পড়ে গেছে তো, কষ্ট খুব আমাদের গাছ কাটা শক্ত।
হুম হুম খুবই কষ্ট করতেছেন আসলেই, সেটা দেখা যাচ্ছে যে, তারপরেও যে সুস্থ আছেন এটাই আল্লাহর কাছে শুকুর না?
হ্যাঁ আল্লাহ পাক, হ্যাঁ বয়স তো আল্লাহ পাকের ইচ্ছায় যা এই জায়গার খারাপ না, সত্তর।
হুম। যশোরের নাম করা বিখ্যাত খেজুরের গুড় এবং খেজুরের রস।
হ্যাঁ তিন কেজি
ও ঢাকাতে, ঢাকা থেকে এসে না?
ঢাকায় যাবে, পাঠাই দেবে।
ও ঢাকায় পাঠায় দেবে। দাদু বলতেছিল যে এখান থেকে ঢাকায় পাঠিয়ে দিয়েছে এই খেজুরের গুড় পাটালি, কারণ এখানের খেজুরের গুড় পাটালি অনেক ভালো, অরিজিনাল, অথেন্টিক। কোনো মেডিসিন কিংবা কোনো চিনি এগুলো ইউজ করে না। তো এর জন্য আর কি এখান থেকে নিয়ে যায় অনেকেই গুড় কিনে।